কারণ এরকম করে একটা পরিবারের ছেলে যার উপরে পরিবার নির্ভর করে সেই হচ্ছে কেবল এইভাবে জীবন দিল কিংবা মুগ্ধতে গতকালকে আমরা ওইখানে একটা জনসভা করেছি আমাদের দলের পক্ষ থেকে ঠিক যেখানে একটু আমি তাদের ছোট করছি না কিন্তু আমার মনে হচ্ছে যে ফরিদের যে ঘটনা কিংবা ফরিদের সাথে সাতান্ন জন বারো বারো সাতান্ন জন একশো চোদ্দ জন বলি অথবা আরো যারা ফিতে পারেননি আরো তিনশো জন বললেন আপনারা এই মানুষ মানুষগুলো কিন্তু জানতে তাদের পরিণতি কি হতে পারে ফরিদের দুইশো কোটি টাকা নাই হয়ে গেছে আমি আপনাদের কথা জানি না ধরেন আমার দুইশো কোটি টাকা আছে কে একজন আসছে সামনে জমদুত মনে করে এসে বলছে হয় তুমি দুইশো কোটি টাকা দেবে নইলে তোমার জীবন যাবে কোনটা তুমি পছন্দ করো মানে আমার পরিবারের

আমাদের দেশে যখন এরকম করে সবাই মৃত্যু কত হয়েছে পাঁচ আগস্টের পরে খুঁজে বেড়াচ্ছিল তখন কথা উঠতেছিল আমরা দাবি করেছিলাম এই সমস্ত মৃত মানুষের পরিবারগুলোকে তারা যাতে চলতে পারে তার অর্থের ব্যবস্থা করা হোক আমরা দাবি করেছিলাম যারা আহত তাদের লিস্ট করা হোক এবং তাদের প্রত্যেককে তাদের চিকিৎসার জন্য টাকা দেওয়া হোক আমরা ফরিদের জন্য কি বলতে পারি বলেন তো কিছু বলতে পারি কেউ কিছু বলতে পারছেন না না বলে কথা বললে বলা যাবে কেন এই এটা তো নিশ্চয়ই বলা যায় যে তিনি যেন এখানে একটা ভালো সুন্দর সচ্ছল জীবন যাপন করতে পারেন সেটা দেখার দায়িত্ব এই সরকারের আমি একা ফরিদের কথা বলছি না কিন্তু আমি বলছি এরকম যতজন আছেন বিদেশে লড়াই করেছে কি সোজা কথা নাকি মানে বাংলাদেশের মুক্তির জন্য লড়াই অতীতে তো অনেক হয়েছে পাকিস্তানা আমল থেকে কিন্তু বিদেশে এই লড়াইয়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করে লড়াই করার ইতিহাস এই প্রথম আমি জানতে জানি বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিছু কিছু ঘটনা থাকতে পারে কিন্তু সম্মিলিতভাবে একটা কমিউনিটি একটা জাতির মানুষ এরকম করে লড়াই করেছে সেটা প্রথম মনে হচ্ছে আমার আমি যেরকম সাহিত্যে শ্রদ্ধা জানাই মুগ্ধকে শ্রদ্ধা জানাই তেমনি এরা যারা এই লড়াইটা করেছেন প্রবাসী তাদের প্রত্যেককে সম্মান করছি শুভেচ্ছা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি দাবি করছি একই সঙ্গে সরকারের কাছে এদেরকে যথাযথ সম্মান দেওয়া হোক তাদেরকে বাংলাদেশে আসবার পরে যাতে জীবনটা তাদের সচ্ছল ভাবে পারে সেই ব্যবস্থা করা হোক আমি প্রসঙ্গে একটাই কথা বলবো প্রবাসীদের সম্পর্কে সবাই বলেছে যেহেতু এটা আবার কথা বাড়িয়ে লাভ নেই তবে আমি এটা নূর এবং কে বললেন এখানে এমনি বক্তৃতা না করলেও যেরকম করে সঞ্চালক বললেন সেটার সাথে এক পথ হচ্ছি আমি একটা ভাঙা হোক এই যে অনেক বেশি টাকা দিয়ে অনেক নির্যাতনের শিকার হয়ে বঞ্চনার শিকার হয়েও যারা যেতে চান সবাই বলেছে কি বলেছেন কিরকম জীবনযাপন তারা করে তা তো আমরা জানি মানে এরকম আমি বলবো না যেন তারা সবাই লড়াই করুক বাংলাদেশের মুক্তির লক্ষ্যে কিন্তু আমি বলছি তারা তাদের জায়গায় অন্তত নিজের যাতে সুন্দর করতে পারে তার ব্যবস্থা সরকার করবার চেষ্টা করি আমার বক্তব্যটা এখানেই শেষ করে দিতে পারতাম কিন্তু আমি জানি না কি কারণে মাসরুদ কামাল এই আলোচনার প্রতিবদ্ধ তুলে আবার একটু পিছিয়ে গেল এই জুলাই আগস্ট আন্দোলনে প্রবাসীদের ভূমিকা বলল না ভূমিকা মানে আগে কি কি করেছেন সে কথা তো আমরা পত্র পত্রিকায় পড়েছি টেলিভিশনে দেখেছি আজকে তাদের কাছে শুনলাম কিন্তু জুলাই আন্দোলন তো শেষ হয়নি প্রাথমিক বিজয় হয়েছে যে আমরা ফ্যাসিবাদকে পরাজিত করেছি কিন্তু আন্দোলনের মধ্যে দিয়ে যে স্লোগানটা উঠেছে একটা নতুন বাংলাদেশ চাই নতুন বাংলাদেশ মানে পুরাতনের মতো নয় শোষণ বঞ্চনা নির্যাতন লুটপাট গণতন্ত্রহীনতা আর ভোট চুরি করে ডাকাতি করে ভোট নষ্ট করে দেওয়া এইরকম দেশটা একটা দেশ যেই দেশ বাসযোগ্য হবে যেই দেশকে ভালোবাসতে পারবো যেখানে বুক ভরে শ্বাস নিতে পারবো বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থানের ব্যবস্থা একদিনে না হোক ধীরে ধীরে হবে সেই রকম দেশ লম্বা আলোচনা এত লম্বা আলোচনার মধ্যে যাচ্ছি না আমি প্রবাসীদের জন্য এই অবতারণা করছি এটা কিন্তু খুব সহজ কাজ নয় এমনকি কেউ কেউ এরকম বলেন তার সংস্কারটা ঠিক মতো করা হোক কারণ সংস্কার জিনিসটাই এমন যেটা ফ্রম ইনফিনিটি টু ইনফিনিটি চলতে পারে বাংলাদেশ যতদিন আছে প্রতিদিনই এ সংস্কার করা দরকার যে কোনো একটা বস্তুকে প্রতিদিন সংস্কার করবেন প্রতিদিন সেটা আরো উন্নত হবে আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য একটা নির্দিষ্ট বিষয়কে উদ্দেশ্যকে সামনে রেখে সংস্কার করবার কথা ভাবি এবং সেরকম যদি পড়ে তাহলে বর্তমান সরকারের সংস্কার করবার ম্যান্ডেট কতদূর হতে পারে ঐ কি এইটা ভাবা দরকার কথাটা কেন তুলছি প্রশাসন সংস্কার সম্পূর্ণ করুক তার পরেই নিপাচল তাহলে হেল্প করেছে ওবামা পলিসি হবে নাকি এন হবে সবার জন্য শিক্ষা স্বাস্থ্য অন্য সব নিশ্চিত করবার পরে ভোট হবে এটা তো হতে পারে না আমাদের লড়াইটাই হয়েছে গণতন্ত্রের জন্য লড়াইটা হয়েছে নির্বাচন যাতে সুষ্ঠু হয় তার জন্য এখন সবার কাছে এটাই বলতে হবে আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন চাই যে নির্বাচনের উপরে দাঁড়িয়ে যে নির্বাচনের ফলাফলের উপরে দাঁড়িয়ে আমরা সেই বাংলাদেশ করতে পারবো যাকে আমরা গণতান্ত্রিক বলি মানবিক বলি বলি প্রবাসীদের প্রতি সম্পূর্ণ কি করতে হবে মিনিমাম জিনিস হচ্ছে একটা পুলিশ বাহিনী লাগবে যেটা ভোট করতে দেবে একটা গণপ্রশাসন লাগবে বা সিভিলিস্ট্রেশন যেটা এই ভোটকে সহযোগিতা করবে একটা ইলেকশন কমিশন লাগবে যেটা এই ভোটে নিরপেক্ষ ভাবে তার দায়িত্ব পালন করবে এবং সেই ইলেকশন কমিশন মানে কিন্তু কেবলমাত্র পাঁচটা ইলেকশন কমিশনার নয় একেবারে ডাউন টু দি গ্রাউন্ড যেখানে ইলেকশন হয় একদম ভোটের সেন্টার পর্যন্ত যারা যারা দায়িত্ব আছে সবাই আমি ব্যক্তিগতভাবে ভাবে দলগত কিংবা আমি মনে করি আমার জোটেরও অনেকে অ্যাগ্রি করবেন অনেকে হয়তো নাও করতে পারে কিন্তু এটাই আমাদের প্রথম করতে হবে যে নির্বাচনের ব্যাপারে তাকে সেই পুরো ব্যবস্থাটা করতে হবে একটা পুলিশ প্রশাসন গড়বেন যেটা ভোটের জন্য মানে জনপ্রশাসন জনবান্ধব একটা পুলিশ বাহিনী সোজা কথা নয় পুলিশ তো কেবল মনে করে তারা চাকরি করে যে ওরা চাকরি আছে বলে যায় কিন্তু বাকি তো কাজ হচ্ছে তাদের পয়সা কামানো এবং ভুষ কি পরিমানে খায় কি রকম নির্যাতন করে ইয়াবা কিভাবে বংশের পকেটের মধ্যে দিয়ে জেল ফাটে তো দেখেছে এই জন্য এখন পর্যন্ত ওরা ভালো করে ডিউটি করে পুলিশকে মানুষ বানাতে হবে সোজা কথা ভাই কত সময় লাগবে আমি ভাবি সেই সময় দিতে রাজি আছি আপনি একটা প্রশাসন একদিনে বানাতে পারবেন না ডিসিরা মধ্যে মিছিল করে যেরকম ইউনিভার্সিটিতে বটতলায় কিংবা মধ্যে মিছিল হয় সেরকম আমরা একটা খারাপ পরিস্থিতিতে আছি এবং সেই পরিস্থিতিতে যারা দেশকে পরিচালনা করছেন তারা কতদূর সামনে নিয়ে যেতে পারছেন সেটা একটা বিতর্কিত বিষয় একটা ভোট হতে হবে এই ভোটের আগে সমস্ত বিষয় সংস্কার করা যাবে না ভোটের পরে সংস্কারের দায়িত্ব থাকবে নতুন বাংলাদেশ গড়বার দায়িত্ব থাকবে এবং সেটা যদি সম্পন্ন করতে চান তাহলে আপনাকে ভোটের পরে এমন কোন একটা সরকার গঠন করতে হবে যিনি এই সংস্কার করবেন যিনি জনগণের কল্যাণের জন্য তার সমস্ত এইটুকু বলব এটা ভাববে এই সরকার যারা মারা গেছে সেই মানুষগুলোকে যথাযথ ক্ষতিপূরণ দিতে পারেনি যারা আহত হয়েছেন তারা শেষ পর্যন্ত রাস্তায় নেমেছিল অসুস্থ মানুষগুলো তাদের চিকিৎসার টাকা নেওয়া সেই ব্যবস্থা করে এবং এই সরকার এখন পর্যন্ত যা যা করছেন সেগুলো সবই মনে হচ্ছে এলো সরকার যে করবেন দশটা কমিশন করেছে। দশটা কমিশনের দরকার আছে এরকমও না এই কমিশনগুলো রিপোর্ট দেবে সেই রিপোর্টগুলো একাধরে এক এক রকমভাবে দেখবেন কথাবার্তা বলবে তারপর সমগ্র জাতি এক তবে তো সংস্কার করবেন জাতীয় ঐক্যমত্য ছাড়া কোন সংস্কার সরকার চাকরি দিতে পারবে না সংবিধানের উপরে যতগুলো প্রস্তাব আসবে সমস্ত প্রস্তাবকে সন্নিবেশ করে তার সাম আপ করবার পরে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যে তারা করবেন ততখানি এক্সপার্ট গভর্নমেন্টে আছে বেশি নাকি বাইরে বেশি বাইরে সেই লোকগুলোর সাথে কি তারা যোগাযোগ করছেন প্রবাসী ভাইরাস সব ভাববেন এবং সেরকম করে বাংলাদেশ যদি করতে চান তাহলে নিশ্চিত ভাবে সংস্কারের এই জায়গায় ইতিবাচক ফলাফল আসতে হবে থ্যাংক ইউ ভেরি কথা রাখবেন অনেক ধন্যবাদ আপনাদের আমরা তো আলোচনার প্রায় শেষ করে ফেলেছিলাম প্রায় বললাম এই কারণে যে মান্নাভের কথার পরে আর কথা বলার কথা নয় কিন্তু আমাদের মাঝে আরেকজন রাজনীতিবিদ এসে পৌঁছেছেন তার যদি আগে আসার কথা ছিল যে আগে এসে আগে চলে যাবেন এরকম একটা কথা ছিল নিশ্চয়ই কোন জরুরি কাজে আটকে গিয়েছে